আপনি যদি DIY planter করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি একটা মেডিসিনের বোতল নিয়েছি। এখানে এই বোতলগুলো আপনারা হসপিটালে পেয়ে যাবেন। আমি যেহেতু একজন মেডিকেল পারসন, আমার কাছে এই জন্য বোতলগুলো পাওয়া খুবই অ্যাভেলেবল। কিন্তু আপনারা যারা নন মেডিকেল পারসন আছেন তারা হচ্ছে হসপিটালে গিয়ে কোনো একটা ওয়ার্ডে পরিচিত যদি কোনো নার্স বা ওয়ার্ড বয় থাকে তাহলে তাদেরকে বললেই হবে যে এরকম স্যালাইন বা কোনো মেডিসিনের কাচের বোতল আছে কিনা, তাহলে তারা আপনাকে দিয়ে দিবে। তো এই বোতলটাকে একটা স্টিলের আবরণ দিয়ে আটকানো থাকে, তো সেটাকে হেক্সো ব্লেড বা কোনো ধারালো কোনো কিছু দিয়ে কেটে নিতে পারবেন। কেটে নেওয়ার পর বোতলটা ক্লিন করার পর আমি হচ্ছে এখানে সুপার ক্লে নিয়েছি। আর সুপার ক্লে দিয়ে ফুল বানানোর ভিডিও হয়তো দেখেন না এখনও এমন কেউ নাই, খুব ট্রেন্ডিংয়ে আছে এই সুপার ফর্ম ক্লেটা। আমিও বাদ পড়লাম না এই ট্রেন্ড থেকে। আর এই সুপার ক্লে দিয়ে কাজ করার সময় আপনি একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে এখানে ফুল বানানোর জন্য যে পার্টগুলো আমি বানিয়েছি গোল গোল বল, এই বলগুলো যখন অ্যাটাচ করতে যাব তখন এগুলো অটোমেটিক লেগে যায় একটার সাথে আরেকটা, কারণ এই ক্লের ভেতরে একটা আঠালো ভাব থাকে, যার কারণে একটার সাথে আরেকটা খুব ইজিভাবে লেগে যাচ্ছে। আপনারা দেখেই তো বুঝতে পারছেন কীভাবে অ্যাটাচ করছি আমি ফুলের পাপড়িগুলো। আর এই যে লাল ক্লেটা দেখতে পাচ্ছেন, এই ক্লেটা শক্ত হয়ে গেছে, এর জন্য স্ট্রাকচারটা সুন্দর হয়নি। কারণ হচ্ছে এই লাল ক্লের যে প্যাকেটটা, এই প্যাকেটটা আমি ভালো করে লাগাতে পারিনি, হাওয়া গিয়েছিল হয়তো, যার কারণে ক্লেটা শক্ত হয়ে গিয়েছে। পরবর্তীতে কাজ করতে অসুবিধা হয়েছে এবং শেপটাও সুন্দর হয়নি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটা একটা দারুণ টিপস, যেটা হচ্ছে ফর্ম ক্লে দিয়ে কাজ করার পর এটাকে ভালো করে লাগিয়ে রাখতে হবে যাতে ভেতরে কোনো প্রকার বাতাস না যেতে পারে। এরপর আমি যে টুলসগুলো দেওয়া ছিল ক্লের সাথে, এই টুলসগুলো দিয়ে ফুলের বিভিন্ন শেপ দিয়ে নিচ্ছি। আর এই ধরনের ফুল ছাড়া আরও অনেক ধরনের ফুল বানানো যায়। আপনারা যদি চান তাহলে আমি আপনাদেরকে আরেকটা টিউটোরিয়াল ভিডিও দিব। এখানে আমি বোতলটির সাথে ক্লেগুলো ফেব্রিকের আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর কাচের ওপরে এই আঠাটা ভালোই থাকে। আপনারা চাইলে এই ধরনের DIY planter তৈরি করে ঘরের এক কোনায় সাজিয়ে রাখতে পারেন বা রিডিং টেবিলের উপরে রাখতে পারেন। এই বোতলটা আমি রিডিং টেবিলের উপরে রেখেছিলাম আমার ছোট ভাইয়ের। তো আমার আইডিয়াটা কেমন লাগলো জানাবেন। আর উপরে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা শেপ কিন্তু একটু আলাদা, তো এটা হচ্ছে আমি আর একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো প্লান্টারের আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও যদি এরকম বোতল দিয়ে কোনো প্লান্টার বানিয়ে থাকেন তাহলে আমাকে সেটা শেয়ার করবেন। আপনাদের কাজ আমার দেখতে বেশ ভালোই লাগে। আর এই ফর্ম ক্লে এবং রেডিয়াক্রামিন কালার, অ্যাক্রিলিক কালার, হ্যান্ড পেন্টিংয়ের যাবতীয় সব কিছু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। টাটা।